যতদিন না মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে না আসছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আর মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে আসার পর ইয়াকসিরুস সালিব, ক্রুশকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিবে। ওয়ায়াকতুলুল খিনজির, আর শুকুরকে হত্যা করবে এবং হারাম ঘোষণা করবে। আর সে পৃথিবীতে হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। বলেন আল্লাহু আকবার। এই মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ক্রুশ ভেঙে দিবে, খিনজির শুকুরকে হারাম এবং হত্যা ঘোষণা করবে, আর পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। তার মানে বোঝা গেল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে এক নম্বরে কি প্রতিষ্ঠা হওয়া? ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাষ্ট্র তৈরি করবেন ওটা ইসলামী রাষ্ট্র, ওটা ইসলামী খেলাফা। আল্লাহর নবী বলেননি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সকল মানুষকে নামাজ আদায় করতে বাধ্য করবেন। আল্লাহর নবী বলেননি তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে সকল মা এবং বোনকে সকল মা এবং বোনকে পর্দা করতে বাধ্য করবেন। অবশ্যই এগুলো ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় জীবনেরই বিষয়। কিন্তু রাষ্ট্রে ইসলাম মানে এক নম্বরে এগুলো নয়। রাষ্ট্রে ইসলাম মানে এক নম্বরে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছেন কিনা, এটা হলো ইসলামী রাষ্ট্র। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছেন, আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেননি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেননি। এতটুকু যখন স্পষ্ট, তখন এবার আপনাদের নিকটে প্রশ্ন, আমরা যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তাহলে বোঝা গেল, এই লম্বা আলোচনায় স্পষ্টভাবে বোঝা গেল রাষ্ট্রে ইসলাম মানে এক নম্বর ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার। আমরা যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, অথচ আমরা আমাদের ব্যক্তিগত জীবনে অন্যায়পরায়ণ, আমাদের সামাজিক জীবনে অন্যায়পরায়ণ, আমাদের প্রতিষ্ঠানে মসজিদ মাদ্রাসায় অন্যায়পরায়ণ, তাহলে কি আমরা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালনের যোগ্য? আমার কথা মনে বুঝতে পারেননি? ইসলামী রাষ্ট্র মানে এক নাম্বার যদি ন্যায়পরায়ণতা ন্যায় বিচার হয়, আর আমার মধ্যেই যদি ন্যায়পরায়ণতা না থাকে, তাহলে আমি ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালনের যোগ্য নই। ঈসা আলাইহিস সালাম ন্যায়পরায়ণতা কেমনে প্রতিষ্ঠা করবেন যদি ঈসা আলাইহিস সালামের মধ্যে ন্যায়পরায়ণতা না থাকে? কেমনে প্রতিষ্ঠা করবেন? ঈসা আলাইহিস সালামের মধ্যে ন্যায় বিচার ন্যায়পরায়ণতা থাকতে হবে, তবেই তিনি প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে। তো আমরা যদি মুসলমানেরা চাই, বাংলাদেশের মুসলমানেরা, যে রাষ্ট্রে ইসলাম দরকার, অথচ আমি আমার বোনকে আমার বাপের সম্পত্তিতে ভাগ দেইনি, তাহলে আমি বলছি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব, কিন্তু আমি প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছি। আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছি, কিন্তু আমার নিজের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারিনি। তাহলে যে মুসলিম নিজের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি সেই মুসলিম হচ্ছে মুনাফিক মুসলিম। এত বড় কথা বললাম, দলিল তো দিতে হবে। মুনাফিক মুসলিম দলিল সালাসুম মান কুন্না ফিহ, তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে মুনাফিকান খালেসা, খাঁটি নির্ভেজাল মুনাফিক। আমি বলিনি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কে ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমানত দেওয়া হয়েছে, আমানতের খেয়ানত করে। এবার মুসলমানদের সাথে মিলিয়ে নেন, আমাদের জীবনের সাথে মিলিয়ে নেন যে আমাদের মতো এরকম লক্ষ কোটি হাজি, নামাজি, ওমরাকারী, দানবীর মুসলমান, কিন্তু মোনাফেক। কে মোনাফেক? যে তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি, শুধু ভাগ দেয়নি না, ন্যায়ের সাথে দেয়নি, সে মোনাফেক। ন্যায়ের সাথে দেয়নি মানে যে জমি ধানি জমি সেটা নিজে নিয়েছে, যেটা ডোভা আবাদ হয় না সেটা বোনকে দিয়েছে, সে কি মোনাফেক। তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দিবে? তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দিবে না। এই ধরনের মুসলমান আজীবন গোলাম থাকবে, কিয়ামত পর্যন্ত গোলাম থাকবে। কেন? রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার যোগ্যই তো হতে পারেনি, কেমনে যোগ্য হবে? তাহলে কে মুনাফেক? যে সকাল সন্ধ্যায় তার রুজির জন্য মিথ্যা বলছে। বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে আমাদের মুসলমানেরা মিথ্যা বলতেছে না। বাংলাদেশের সেক্টর বাদ দিলাম, আপনি বিদেশে ইউরোপে যান, আমেরিকায় যান, আমেরিকা এবং ইউরোপে মুসলমান দেধারসে মিথ্যা বলতেছে সরকারের কাছে। আমেরিকা এবং ইউরোপের সরকারের কাছে মিথ্যা বলতেছে সামান্য দুইটা টাকার অতিরিক্ত উপকার নেওয়ার জন্য। আমরা মিথ্যুক জাতিতে পরিণত হয়েছি। আমাদের প্রতিটা ইনকামের সাথে মিথ্যা আছে, আমাদের প্রতিটা কাজের সাথে মিথ্যা আছে, আমাদের দায়িত্বের সাথে অন্যায় পরায়ণতা আছে, খেয়ানত আছে।
তাহলে আমরা সালাত আদায় কেন করছি, সিয়াম পালন কেন করছি, হজ উমরা কেন করছি? আমরা যে মুনাফিক, এই মুনাফিকিটা ঢাকার জন্য নামাজ পড়তেছি, এই মুনাফিকিটা ঢাকার জন্য হজ করতে গেছি, উমরা করতে গেছি, এই মুনাফিকিটা ঢাকার জন্য মুখে দাড়ি রেখেছি, মাথায় টুপি দিয়েছি, যাতে মানুষ মনে করে আমি অনেক ভালো, কিন্তু বাস্তবে আমি আমার দায়িত্বে অন্যায়পরায়ণ, বাস্তবে আমি এক মিথ্যার উপর ভিত্তি করে আমার ইনকাম পরিচালিত হয়। বেশিরভাগ মুসলমানের একই অবস্থা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা আমরা হ্যাঁ এক মিনিট, আচ্ছা করুক, কাজ করুক, আচ্ছা এক মিনিট সময় চেয়েছে, এক মিনিট থামেন, এক মিনিট সময় দেন, এক মিনিট সময় দেন। এবং ইসলামী রাষ্ট্রের মূল্যবোধ কি? ইসলামী রাষ্ট্রের মূল্যবোধ বলতে গিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কেন আমরা মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অযোগ্য, আল্লাহ কেন আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিচ্ছেন না। আপনি যতক্ষণ পর্যন্ত মুসলমানদের এই স্বভাব, এই চরিত্র ঠিক না করবেন, ততক্ষণ পর্যন্ত কি গণতন্ত্র, কি ইসলামী আন্দোলন, কি মিছিল, কি মিটিং, কোনো কিছু দিয়ে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। বরং আমি আপনাকে স্বাক্ষর করে দিতে পারি, লিখে দিতে পারি, এখন যদি আমাকে বলা হয় যে তুমি বাংলাদেশের দায়িত্ব নিয়ে নাও, আমি বাংলাদেশের দায়িত্ব নিয়ে বাংলাদেশ চালাতে পারবো না। কেন চালাতে পারবো না? এই বাংলাদেশের প্রত্যেকটা স্তরে মিথ্যুক আর দুর্নীতিবাজ লোক বসে আছে। সচিবালয় থেকে নিয়ে শুরু করে একদম নিম্ন লেভেল পর্যন্ত প্রত্যেক পদে পদে দুর্নীতিবাজ আর মিথ্যুক আছে। সুতরাং আমাকে দায়িত্ব দিলে আমি দেশ চালাতে পারবো, এটা অসম্ভব। যদি আমরা চাই যে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, তাহলে আমাদেরকে আগে এই আন্দোলন শুরু করতে হবে যে আমরা সত্যবাদী হব, ন্যায়পরায়ণ হব, এবং আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা সত্যবাদী বানাবো, ন্যায়পরায়ণ বানাবো। এরা সামান্য একটা টাকার জন্য মিথ্যা বলবে না, সামান্য একটা টাকার জন্য অন্যায় অবিচার করবে না, মেরুদণ্ড থাকবে, আত্মমর্যাদা থাকবে, আত্মসম্মান থাকবে। আল্লাহ কোনো যুগে কোনো নবীকে অন্যায়পরায়ণ এবং মিথ্যুক অবস্থায় পাঠাননি। প্রত্যেক নবীর বেসিক গুণ, একদম মূল জন্মগত গুণ, পরে গিয়ে নবী হয়েছে। চল্লিশ বছর পরে গিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছে, কিন্তু আমার নবীর জন্মগত গুণ হচ্ছে তিনি সত্যবাদী এবং ন্যায়পরায়ণ।
তাহলে ওই যখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দাঁড়াচ্ছেন, তখন তার হৃদয় হচ্ছে ফ্রেশ, পরিষ্কার, কেননা তিনি জীবনে মিথ্যা বলেননি, কারোর সাথে অন্যায় করেননি, তার হৃদয় কলুষিত নয়, কারো নামে গীবত করেননি, কারো নামে অপবাদ দেননি, পরিষ্কার হৃদয় নিয়ে সালাতে দাঁড়িয়েছে। আর আমি আপনি যখন সালাতে দাঁড়াচ্ছি, উমরা করতে যাচ্ছি, হজ করতে যাচ্ছি, দান করতে যাচ্ছি, তখন ওই সালাতে দাঁড়ানোর আগেই আরেকজনের নামে গীবত করলাম, মিথ্যা বলে টাকা ইনকাম করে সেই টাকা দান করছি, তথা প্রত্যেকটা স্তরে আমার হৃদয় কলুষিত। তাহলে আমার সালাত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এই সালাত দিয়ে গোলামি হবে, আর ওই সালাত দিয়ে নেতৃত্ব হবে, ওই সালাত দিয়ে পৃথিবী শাসন হবে, আর এই সালাত দিয়ে শুধু গোলামি করা হবে। তো গোলামির শাসন থেকে মুক্তি পেতে চাইলে আগে নিজেদেরকে আত্মমর্যাদা সম্পন্ন হতে হবে। আর আত্মমর্যাদা সম্পন্ন হতে হলে এক নাম্বার লাগবে হচ্ছে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। সম্মানিত উপস্থিতি, এবার আমরা ইসলামের দ্বিতীয় আরেকটি বিষয় অর্থনৈতিক মূল্যবোধ, সেটি আপনাদের সামনে তুলে ধরি। ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ দুটি বাক্যের উপর দাঁড়িয়ে আছে, আল কানাআহ ওয়াল ইফফাহ, অল্পে সন্তুষ্ট ও পবিত্রতা। অল্পে তুষ্টি এবং পবিত্রতা, এই দুটির উপর ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ দাঁড়িয়ে আছে। মানুষ, আমরা যে অন্যায়পরায়ণতার আলোচনা করছি, যেই মিথ্যার আলোচনা করছি, যেই সত্যবাদিতার আলোচনা করছি, এই প্রত্যেকটা জায়গায় মানুষ প্রবেশ করে অর্থের কারণে। আমি মনে হয় বুঝাতে পারিনি। মানুষ মিথ্যা বলে বেশিরভাগ সময়, অন্যায় করে বেশিরভাগ সময় কিসের জন্য? টাকার জন্য। তাহলে যখন আমি আপনি ইসলামের অর্থনৈতিক মূল্যবোধটা বুঝব, তখন আমার এবং আপনার জন্য সত্য বলা, আমার এবং আপনার জন্য ন্যায়পরায়ণ হওয়া সহজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অর্থনৈতিক মূল্যবোধের যে ভিত্তি আমরা দাঁড় করালাম, যে ইসলামের অর্থনৈতিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে আমরা অল্পে তুষ্ট থাকব এবং আমরা অল্পে তুষ্ট থাকব এবং পবিত্র রাখব আমাদের ধন সম্পদকে অন্যায় থেকে, হারাম থেকে। আচ্ছা, আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত হারামের প্রবেশ করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ঋণ এবং কর্জ।
সুদ একটা জুলম, অন্যায় এবং অত্যাচার। এই সুদে মানুষ প্রবেশ করে অবশ্য অবশ্য অর্থনৈতিক চাহিদা থেকে। আর সুদ বহু পরের কথা, স্বাভাবিক লোনের কথা বলি, স্বাভাবিক কর্জে হাসানার কথা বলি। আল্লাহ যেখানে কর্জে হাসানা মানুষকে দিতে বলেছে যে কেউ যদি কর্জে হাসানা চায় কর্জে হাসানা দেও, কেননা এই কর্জে হাসানা তুমি আল্লাহকে দিচ্ছ। অমাই ইউকরিদিল্লাহ করদান হাসানা, তোমাদের মধ্যে কে আল্লাহকে কর্জে হাসানা দিবে? কিন্তু তারপরেও কর্জে হাসানাও যদি ধরি, সেটিকে আল্লাহর নবী কি পরিমাণ নিরুৎসাহিত করেছে, শুধু আপনাদের সামনে কয়েকটা হাদিস তুলে ধরব। আমি আপনাদেরকে আবারও বলছি, সুদের লোনের কথা বহু পরে। আমি আমার এক পরিচিত ভাইকে গিয়ে বলছি আমার একটু সমস্যা, আমাকে এক হাজার টাকা ধার দাও। এই এক হাজার টাকা ধার চাইতে আল্লাহর নবী কি পরিমাণ নিরুৎসাহিত করছে সেটা দেখেন। সুদের ভিত্তিতে লোন নেবেন সেটা বহু পরে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াদউ ফি সালাত। আল্লাহর নবী সালাতে প্রচুর পরিমাণে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। হে আল্লাহ, আমি আপনার নিকটে পরিত্রাণ চাই গুনাহ থেকে, আপনার নিকটে পরিত্রাণ চাই লোন থেকে, কর্জ থেকে। তো আল্লাহর নবী কি সুদে কর্জ নেবে নাকি? বুঝতে পারেননি মনে হয়। আল্লাহর নবী যে কর্জ থেকে পরিত্রাণ চাচ্ছে, উনি কি মরে গেলেও সুদে কর্জ নেবে? নেবে না। উনি কোন কর্জ থেকে পরিত্রাণ চাচ্ছে? স্বাভাবিক যেটা মানুষের কাছ থেকে আমরা চেয়ে কর্জ নেই, কর্জে হাসানা, ওটা থেকে পরিত্রাণ চাচ্ছে। ফাকাল লাহু কাইলুন মা আকসারা মা তাস্তাঈযু মিনাল মাগরাম। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, আপনি এত বেশি কেন কর্জ থেকে পরিত্রাণ চান? এবার আমাদের আগের অংশের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন। আল্লাহ নবী বলছে, ইন্নার রাজুলা ইযা গারিমা ইস্তাদানা, মানুষ যখন কর্জ নেয়, হাদ্দাসা ফাকাযাবা, মিথ্যা বলা শুরু করে। আল্লাহর নবীর হাদিস, মানুষ যখন কর্জ নেয় কি বলা শুরু করে? মিথ্যা বলা শুরু করে। ওয়া ওয়াদা ফাআখলাফা, ওয়াদা ভঙ্গ করা শুরু করে। বলে কাল দিব, তখন আর দিতে পারে না, পরশু দিব, দিতে পারে না। নিজে মিথ্যা বলে, সন্তানকে মিথ্যা বলা শিখায়, বলে বাপ বাড়িতে নাই বলে দাও। স্ত্রীকে মিথ্যা বলা শিখায়, পুরো পরিবার মিথ্যুক হয়ে গেল। এই মিথ্যুক পরিবারকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবে। রাষ্ট্রের দায়িত্ব নিতে হলে তো ওকে ন্যায়পরায়ণ হতে হবে, সত্যবাদী হতে হবে। তো আগেই গোলাম হয়ে গেছে।